অনেক দূরে এক জায়গায় ওয়াজে গেছিলাম, ওয়াজে যাওয়া ওখানে ছিলাম, নদী পার হয়, সারিয়াকান্দির চরে গেছিলাম, যা নদী পার হয় রাত্রে তো আসা যায় না, ওখানেই ছিলাম। থাকার পরে ফজরের নামাজ মসজিদে পড়তে যায়, দেখি খালি মজ্জেন সাহেব। আমি জিজ্ঞাসা করলাম আর কেউ আসবে না? কারণ আর তো কেউ আসে না, প্রতিদিন তো আমি ইমাম হই, তো আজকে হুজুর আপনি ইমাম হবেন না আমি ইমাম হব? দেখছেন এই কারবার, কয় প্রতিদিন আমি ইমাম, এখানকার নিয়মিত ইমামই আমি। মুক্তাদি কয় মুক্তাদিও আমি, ইমামও আমি। হুজুর আজকে? তাই বললাম আজকে না, আমি ইমামতি করি, আপনি একামত দেন। দুইজন লোকই শেষ, কেউ নাই। আল্লাহ আকবার। আল্লাহ কি ফজর ধরবো? চেষ্টা করব? মনে হইতেছে না। এ মুসলমান বাবাজিরা ভালো করে শুনবেন, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন ফজরের নামাজের আগের দুই রাকাত যে সুন্নত আছে, আল্লাহর নবী বলেন ফরজের কথা আমার বলার দরকার নাই, সুন্নতের কথা বললে তোমরা বুঝবা। আমার সাহাবীরা শোনো, ওই ফজরের নামাজের আগের যে দুই রাকাত সুন্নত, এই সুন্নতের কেমন দাম আল্লাহর রাসূল বলেন রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নতের এত দাম, এত দাম, আল্লাহর রসুল বলেন সারা দুনিয়ায় যত ধন দৌলত আছে, মাটির উপরে বলেন মাটির নিচে বলেন, যত সম্পত্তি আছে, সম্পদ আছে, ধন দৌলত আছে, সবগুলো যদি একজন মানুষকে মালিক বানায় দেওয়া হয়, আর ওই মানুষটা যদি আল্লাহর রাস্তায় সব দান করে দেয়, যা সওয়াব হবে, আল্লাহর রসুল বলেন ফজরের নামাজের আগে যে দুই রাকাত সুন্নত, এই সুন্নতের দাম তার চাইতেও বেশি। তাহলে ফরজের নামাজের দাম কেমন? আল্লাহর রসুল বলেন শোনো, সুন্নতের যদি এত দাম হইতে পারে তাহলে একটু মাথা ঠান্ডা করে চিন্তা করো, ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজের দাম আল্লাহর দরবারে কেমন বেশি। হযরতে আদম আলাইহিস সালাম বড় সুন্দর করে এই নামাজটা পড়েছিলেন শুকরিয়া আদায়ের লক্ষ্যে। তওবা যখন কবুল হইল, তওবা কবুল হওয়ার কারণে একটা শুকরিয়া আদায় করলেন, আর একটা রাতের অন্ধকার যখন চলে গেছে, মনে মনে কয় দুইটা নিয়ামত আমি পেয়েছি, সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। সেজদা বড় লম্বা, এমন লম্বা সেজদা দিয়েছিল। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়েছে। আল্লাহ পাক বলেন আমার হাবিবের উম্মতের জন্য আমি দুই রাকাত নামাজ ফরজ হিসেবে ধার্য করে দিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সেজদায় গেলে সময় নাই, মাথা ঠেকায় লাফায় উঠি, ঠিক কিনা? তিনবার সু সু করে লাফায় উঠি। কি খালি সু সু না কিছু আছে ওখানে? কি বলেন? সেজদায় যাওয়ার পরে কিছুই পড়ি না, অনেকেই খালি মাথা ঠেকাইলেই আবার লাফা উঠে, অথচ কমপক্ষে তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা কি বলতে হয় বলেন? সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। বান্দা যখন সেজদায় যায়, আল্লাহর রাসূল বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহর সবচাইতে কাছে হয়। সবচেয়ে কি হয়? আর আমরা কাছে যাবার চাই না। আল্লাহ আপনার কাছে যাবো না, অত কাছে যাবো না, আমি গেলেও আর থাকবো না। আল্লাহ কা বান্দা আমার কাছে আসছো, একটু দেরি করো বান্দা, তুমি তো কুদরতি পায়ে সেজদা লাগাইছো। সুবহানাল্লাহ কর। আল্লাহ আল্লাহ, বড় মজার কথা মনে হয়ে গেছে, বলবো কষ্ট হতেছে, হুজুর আসলেই ছেড়ে দেবো, আসবে এখনই, আসবে এখনই, আসবে এখনই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে শুনবেন। হযরত মূসা নবী আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে কথাবার্তা বলেছেন। মূসা নবী আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন মাঝে মাঝেই। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহু আকবার। মাঝে মাঝেই কথা বলতেন মূসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে। কথা বলার পরে বলতেছে, ও আল্লাহ, ও মালিক, আমার সঙ্গে যেভাবে আপনি কথা বলেন এইভাবে কি আর কারো সঙ্গে কথা বলবেন কোনোদিন? আল্লাহ পাক বলেন, হা হা, এর চাইতেও কাছে গিয়ে আমি কথা বলি। কয় কার সঙ্গে বলবেন? কয় আখেরি জামানার উম্মতের সঙ্গে। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ আখেরি জামানার উম্মতের সঙ্গে? কাহা, ও মুসা, আমি যে তোমার সঙ্গে কথা বলি তুর পাহাড়ে সত্তর হাজার পর্দার ওপার থেকে কথা বলি, কিন্তু আখেরি জামানার উম্মত আসবে, আমার বন্ধুর উম্মত, তার সঙ্গে যে আমি কথা বলবো, এই কথা বলার মাঝখানে কোনো পার্টিশন আর পর্দা থাকে না। আল্লাহ কখন বলবেন? কয় যখন ওই উম্মত সেজদায় যায়। আল্লাহু আকবার।
আল্লাহ, ওই উম্মত যখন সেজদায় যায়, যখন আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে কয় সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, তখন আমি আল্লাহ এত কাছে যাই, তার পিঠে হাত বুলায় দিয়ে বলি, বান্দা ঠিক আছে মাথা উঠাও, ও বান্দা মাথা উঠাও, আমার পবিত্রতা বর্ণনা করছো, সুবহানা রাব্বিয়াল আলা বলে আমার পবিত্রতা বর্ণনা করছো, ও বান্দা মাথা উঠাও। মাথা উঠানোর আগেই তোর জিন্দগির সব সগীরা গুনাহ মাফ করে দিছি। আর একটু জোরে কন। আর আমরা কি করি? সেজদা যায় মাথা ঠেকায়, দেরি করি না, দেরি করি না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, অনেক মুসল্লি এমন আছে যেই মুসল্লি জন্য নামাজ তার জন্য বদদোয়া করে। তিনটে ভুল করলে নামাজি নামাজির জন্য বদদোয়া করে। কয় ভুল কন? তিনটে ভুল, তিনটে ভুল, তিনটে ভুল করলে এক নম্বর ভুল তার ভিতর থেকে রুকু সেজদা যদি ঠিক মতো না করে, এক সেজদা দিয়ে বসে, এক সেজদা দিয়ে সোজা বসে একটু দেরি করা, সোজা হওয়া, এটা নামাজের মধ্যে ওয়াজিব। রুকু দিয়ে সোজা হয় খাড়া হওয়া, এটা নামাজের মধ্যে ওয়াজিব। যদি কেউ এই ভুলটা করে, এই ওয়াজিব তরক করে, তাহলে নামাজ তাকে বদদোয়া দেয়। কয় তুই আমাকে ওয়াজিব তরক করে যেরকম নষ্ট করছিস, তোকেও আল্লাহ নষ্ট করে দিবি, যা। নামাজ যদি বদদোয়া করে নামাজের জন্য, তাহলে এই বদদোয়া লাগবে কি লাগবে না? আল্লাহ। এ মুসলমান বাবাজিরা আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আদম এত সুন্দর করে দুইটা সেজদা দিয়ে দুই রাকাত নামাজ পড়েছে। প্রথম রাকাতে দুই সেজদা, পরের রাকাতে দুই সেজদা দিয়ে দুই রাকাত নামাজ পড়ে এত সুন্দর শুকরিয়া আদায় করেছে, আমি আল্লাহর কাছে বড় পছন্দনীয় মনে হয়েছে। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই স্মৃতিকে উম্মতে মুহাম্মাদের জন্য ফরজের না ফরজ নামাজ, ফজরের দুই রাকাত ফরজ নামাজ হিসেবে ধার্য করে দিলেন। আল্লাহু আকবার। জোহরের নামাজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইখলাস নিয়ে পড়েছিলেন চার রাকাত নামাজ।